আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে পাঠাইছেন এবং আমি উত্তম সুরতে আপনার দরবারে এসেছি, আল্লাহর হুকুম, আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। দাওয়াত করেছেন মালাকুল মউত আজরাইল। কিভাবে দাওয়াত করেছেন? আল্লাহ বলেছেন, রব্বুল আলামিনের আরশে আজিমের ডান পাশে আপনি থাকার জন্যে। আল্লাহর নবী বললেন, একটু অপেক্ষা করো। সুবহানাল্লাহ বলেন। তোমার কথার জবাব আমি দিচ্ছি, একটু অপেক্ষা করো। আল্লাহর বন্ধু জিব্রাইলের অপেক্ষা করতেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আসলেন জিব্রাইল, "কিরা জিব্রাইল, তুমি আমার কাছে বলতে দেরি, আসতে দেরি হয় না, আজকে কেন তুমি এত দেরি করলা?" আমার আপনার নবীর কাছে হজরতে জিব্রাইল 24,000 বার এসেছে। সুবহানাল্লাহ বলেন। 24,000 বার তুমি এসেছো, আজকে দেরি করলা কেন? মালাকুল মউত এসেছে, বসে আছে। আল্লাহ বলেছেন, আমাকে দাওয়াত করেছেন, চলে যাব, দুনিয়া ছেড়ে আমি ঘুমাবো। আল্লাহ বলছেন আরশে আজিমে থাকার জন্যে। আল্লাহকে জিজ্ঞেস করো, আল্লাহকে জিজ্ঞেস করো, আমি যদি আরশে আজিমে থাকি গো, আমার গুনাহগার উম্মত কোন জায়গায় থাকবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আপনার গুনাহগার উম্মতে জমিনেই তো থাকবে। আমার গুনাহগার উম্মত যদি জমিনে থাকে, আমি আরশে থাকবো, এটা হয় না। আমার উম্মত যেখানে থাকবে, আমি নবীও সেখানে ঘুমাইব। জোরে কন সুবহানাল্লাহ। সেই আপনার আমার নবী মদিনার জমিনে ঘুমাইছেন। ইয়াহদি রব্বি হাবলি উম্মতি, এক সেকেন্ডের জন্য বলেন নাই, কিছু চান নাই, শুধু বলেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতকে তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে কন সুবহানাল্লাহ। সেই নবী মদিনার জমিনে ঘুমাইছেন। এখানে রুহু কবজ করে, আপনারা জানেন, রুহু কবজ করলে আবার রুহু দেওয়া হয় না, কিন্তু আপনার আমার নবীকে রুহু নেওয়ার পরে পৃথিবীর কোথাও কেউ গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ বলেন। আমি আগামী জুমাতে বলবো ইনশাআল্লাহ, আগামী জুমাতে বলবো সহিহ হাদিস, সিহাহ সিত্তার হাদিস থেকে আপনাকে বলবো, এটা বানানো কোনো ঘটনা নয়। রুহু কবজ করার পরে রুহু আবার কোথায় আসলো জানার দরকার আছে না? আগামী জুমাতে বলবো, সময় সংক্ষিপ্ত কারণে বলতে পারি নাই। তা আমি আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, রবিউল আউয়ালের আজকে চতুর্থ খুতবা, রবিউল আউয়ালের চাঁদ, যেই তারিখে নবী এসেছেন সেই তারিখে চলে গেছেন। তো আল্লাহর বন্ধু অসুস্থ অবস্থায় যাওয়ার আগেও, হ্যাঁ, অর্থাৎ নামাজের কথা বলে গেছেন। সাহাবীরা যখন নামাজে দাঁড়াইলেন, হযরত আবু বকর সিদ্দিককে ইমাম বানাইয়া দাঁড়াইলেন, তখন আল্লাহর নবী হুজরা শরীফ থেকে কাঁদছেন আর চোখের পানি ছেড়েছেন। নবীজি বলতেছেন, আয়েশা রে, আমার বিশ্বাস, আমাকে বাদ দিয়ে আমি ইমামতি না করলে আমার উম্মতেরা, আমার সাহাবীরা জামাতের কাতার সোজা করে নাই, নামাজ আদায় করে নাই। আজকে আমারে বাদ দিয়ে যখন জামাতের কাতার সোজা করলো, জামাত পড়লো, আমি নবী বিশ্বাস, আমি মদিনার জমিনে ঘুমাবো ঠিকই, কিন্তু আমার বিশ্বাস হইলো আমার উম্মতেরা কোনোদিন জামাত ছাড়বে না। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি ওয়াজ করতেছেন, জামাত সম্পর্কে ওয়াজ করতেছেন সাহাবীদের সামনে। একজন অন্ধ সাহাবী ছিলেন, দুইটা চক্ষু নাই।
সংক্ষিপ্ত করলাম, দুইটা চক্ষু নাই। আল্লাহর নবী বলতেছেন, জামাতে নামাজ আদায় করলে ফজিলত বেশি। এই সমস্ত নিয়ে আলোচনা করতেছেন। জামাত ছাড়তে মানা করেছেন, নিষেধ করেছেন, বিনা কারণে জামাত তরক করা যাবে না, মসজিদে আসতে হবে। উজর থাকলে উজরের কোনো মাসলা নাই, বিনা কারণে জামাত তরক করা যাবে না। আল্লাহর নবী বলছেন, যাদের কোনো উজরও নাই, মসজিদে আসার সামর্থ্য আছে, আসতে পারবে, তারপরও মসজিদে আসে না। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা রে, আমার মন চায় তোমাদেরকে আমি হুকুম দিতাম, লাকড়ি জোগাড় করো। যে ঘরের মানুষ জামাতে নামাজ পড়তে আসে না, ওই ঘরটাকে তুমি জ্বালিয়ে দাও। আমি এই হুকুমটা দেই নাই এই জন্য, ওই ঘরের ভিতরে ছোটো ছোটো মাসুম বাচ্চা আছে, পোকামাকড় আছে, আছে না নাই? সেই কারণে আমি আল্লাহর রসুল তোমাদেরকে হুকুম দেই না। এত বড় কঠিন কঠোর কথা আল্লাহর নবী জামাত সম্পর্কে বলেছেন, ওয়াজ করতেছেন। শেষ হইলে পরে অন্ধ একজন সাহাবী ছিলেন, তিনি দাঁড়াইয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্ধ, চোখে দেখি না, কিভাবে মসজিদে যাইব, কেমনে যাইব গো হুজুর? আমার তো চক্ষু নাই, আল্লাহ আমাকে চক্ষু দেয় নাই, দুনিয়াটা কেমন আমি দেখতে পারি না। এরকম লোক আছে না জগতে? দেখার তৌফিক আল্লাহ দেয় নাই, তারপর রব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আল্লাহ যদি খুশি থাকেন, দুই চক্ষু নাই, আমার কোনো কষ্ট নাই। কিন্তু জামাতের সম্পর্কে, ফজিলত সম্পর্কে আপনি যে কথা বলেছেন, আল্লাহর বন্ধু, আমি কিভাবে নামাজে যাইব, জামাতে যাইব? আল্লাহর নবী বলছেন, অন্ধ সাহাবী রে, তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বাঁধো, রশি বাঁধো, মসজিদে যখন আজান হবে, জামাতের সময় যখন হবে, রশি ধরিয়া ধরিয়া তোমার বাড়ি থেকে মসজিদে প্রবেশ করবা, তথাপি তোমার জন্য জামাত মাফ নাই। জোরে কন সুবহানাল্লাহ। একজন অন্ধ সাহাবীর শানে আল্লাহর বন্ধু বলছেন, মসজিদ থেকে বাড়ি পর্যন্ত রশি বাঁধবা, আজান হলে রশি ধরে ধরে মসজিদে জামাত পড়তে আসবা, তথাপি তোমার জন্য জামাত মাফ নাই। আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন, পাও দিয়েছেন, শারীরিকভাবে সুস্থ রেখেছেন, এই শুকরিয়াটুকুন আদায় করে শেষ করা যাবে না। সুতরাং শ্রেষ্ঠতম ইবাদত নামাজ, আল্লাহর।